বন্ধুরা, মিতালি সংঘের মাঠে প্রবেশ করেছি, উদুম বক্স চলছে। ডিজি পুড়ে গেছে। এখানে র্যাপ বসানো আছে। হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আমরা এখন যাচ্ছি চকশুকদেবপুর, ওখানে নাকি power music এসছে। দেখা যাক বন্ধুরা কেমন পাওয়ার বক্স। দেখা হচ্ছে কালী পুজোয়। মুহূর্তে এসে পৌঁছেছি, গেটের কাছে চলে এসেছি কালী পুজোর। চলো বন্ধু, ভিতরের দিকে যাওয়া যাক, দেখাই যাক কেমন আওয়াজ। ইয়ং ছেলেদের ভিড় এবং চারিদিকে বাইক রাখা আছে, পার্কিং করার জায়গা নেই। ঢোকার মুখ থেকেই ঢালাই রাস্তা ধরে টোটাল চারিদিক দিয়ে বাইক রাস্তার ধারে ধারে দাঁড় করিয়ে চলে গেছে বক্স দেখতে। এই মুহূর্তে আমরা মাঠে প্রবেশ করছি। প্রচুর ছেলে দাঁড়িয়ে আছে বক্সের দিকে হাঁ করে, কিন্তু নাচছে না কেন, কি ব্যাপার? এখন তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে বক্সের ভলিউম একে চলছে, সবাই দাঁড়িয়ে আছে, কি ব্যাপার? দেখি তো মাঠে নামি, জিজ্ঞাসা করি। কি হলো, সবাই দাঁড়িয়ে আছে কেন? সবাই দাঁড়িয়ে আছে কেন? সবাই দাঁড়িয়ে আছে কেন? কি কেন ভাই, আওয়াজ হচ্ছে না? কি বলছো? একটু আওয়াজ নেই। মেশিন সেটআপে দেখতে পাচ্ছি গ্রিন লাইট জ্বলছে, রেড সিগন্যাল নেই। এই বসে আছিস কেন মারা? তো বন্ধুরা এখন বক্সের সামনে চলে এসেছি। সামনে কিন্তু ভালোই পিক আপ, সামনে কিন্তু পাঁচ মিনিট থাকলে গলা কিন্তু শুকিয়ে যাবে। যেমন লোকে টিভি দেখে, সিনেমা দেখে, এখানে সবাই বক্সের দিকে তাকিয়ে আছে। খারাপ বলবো না, লাইটগুলো কিন্তু ভালোই ছিল। আমাদের বয়স্কদের পক্ষে এইটুকুনি আওয়াজই যথেষ্ট। তো বন্ধুরা, এতেই যা সাউন্ড দিচ্ছে সামনে কিন্তু থাকা যাচ্ছে না। আর এই ফচকেগুলো কিভাবে সামনে দাঁড়িয়ে আছে কে জানে, কিন্তু সবাই দাঁড়িয়ে আছে কেন ব্যাপারটা কিন্তু জানতেই হবে। আরো কত জোরে চাই, এতেই এখন অস্থির করে দিচ্ছে। তো বন্ধুরা, এখন কালী পুজোর বক্সের কাছে আছি। এত আওয়াজ, কেউ নাচছে না, শুধু দেখছে বক্স। কি হবে রাত্রেই দেখা যাবে, কারণ বাংলা খেয়ে যতটা নাচার নাচা হবে, যা আওয়াজ হচ্ছে এতেই যথেষ্ট।
B M Music Center, South
নাচো নাচো নাচো, পাওয়ার মিউজিকে নাচো। বন্ধুরা, মদ না খেলেও কিন্তু এই বক্সের সামনে থাকলে নেশা হয়ে যাবে এমনিতেই। যারা যারা এই সামনে আছে তারা দুদিন ঘুমাতে পারবে না, কান তালা লেগে থাকবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। কিছুক্ষণ থাকতে আমার নিজেরই কানের পর্দা ফ্যার ফ্যার করছে। এখান থেকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, নইলে মুশকিল হয়ে যাবে।
D J B M Music Center, South Welfare.
ডিজি পুড়ে গেছে। তো বন্ধুরা, আমার একটা বন্ধুকে জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি হয়েছে। আসলে একটা বড় ডিজি ভ্যান এসছিল, ডিজিটা নাকি পুড়ে গেছে। তো আমরা এখন মা কালীকে দেখতে চলে এসেছি। মাকে দেখেই প্রণাম করে বাড়ির দিকে যাব। বক্স ওদিকে উদুম চলছে, এদিকে রাত্রে মায়ের পুজো শুরু হবে। অনেক লোকের আনাগোনা। মায়ের মুখটা দেখতেই মনটা খুশি হয়ে যাবে। ওপরের ঝাড়বাতিটাও খুব সুন্দর করেছিল, দারুণ। আর এদিকে মা আমাদের বিরাজ করছে প্যান্ডেলে। সব ছেলেরা বক্সের দিকেই আছে। মাকে সাজানো হয়ে গিয়েছে, এবার মায়ের পুজোর পালা। বন্ধুরা, চক সুখদেবপুরে এসছি, মাকে এখানে বসানো আছে। মায়ের পুজো রাত্রেই শুরু হবে। এটা চকশুকদেব মিতালি সংঘের শিব মন্দির, হর হর মহাদেব। আর এই হচ্ছে কালী পুজোর ব্যানার। এখানে র্যাবকে বসানো আছে যাতে না অশান্তি হয়। অবশেষে এই ভ্যানটিকে আনা হয়েছে জেনারেটর। তো বন্ধুরা, আমরা ফিরে এলাম। দেখতেই পেলে যখন বক্স দেখতে গিয়েছিলাম সবাই মাঠে মনমরা হয়ে বসেছিল, বা সবাই দাঁড়িয়ে শুধু বক্সই দেখছে। প্রশাসন থেকে ভলিউম একে চালাতে বলেছে। আর যে বড় ডিজি গাড়িটা এসেছিল বক্সগুলো চালানোর জন্য, ডিজিটা পুড়ে যায়, খারাপ হয়ে যায়, তার জন্য বক্সগুলো চলা বন্ধ আছে। আর ওই ভলিউম একে চলছে। যতটা ভেবেছিলাম আনন্দ করব ততটা হলো না। আমরা এখন ফিরে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে ওরা রাত্রের দিকে যারা পুজো করছে কমিটি প্রচুর এনজয় করবে, ঠিক আছে।